অবশেষে বাঁকুড়ার দ্বারকেশ্বর নদীর সুভাষপল্লীর ঘাটে তলিয়ে যাওয়া স্কুল ছাত্র সায়ন ব্যানার্জির মৃতদেহ উদ্ধার হলো প্রায় 5 থেকে 6 কিলোমিটার দূরে। অবশেষে উদ্ধার হলো তিন ছাত্রের মৃতদেহ। বাঁকুড়ার বিষ্ণুপুরের পানির ডাঙ্গর এলাকার দ্বারকেশ্বর নদীর বালিঘাট থেকে উদ্ধার হয়েছে বলে খবর। আজ সকালে দুই স্কুল পড়ুয়ার দেহ উদ্ধার হয়। এদের দেহ প্রায় 18 ঘন্টা পর উদ্ধার করা হয়, কিন্তু এই দুই ছাত্রর দেহ উদ্ধার করা গেলেও উদ্ধার হয়নি সায়ন ব্যানার্জির দেহ। অবশেষে প্রায় 26 ঘন্টা পর উদ্ধার করল বিষ্ণুপুর সিভিল ডিফেন্স ও আসানসোল থেকে আসা পুলিশের বিপর্যয় মোকাবিলা বাহিনী। গতকাল থেকে লাগাতার চেষ্টা চালিয়ে যাচ্ছিল তিন স্কুল পড়ুয়ার দেহ উদ্ধারের জন্য। চলছিল জোর কদমে তল্লাশি। উদ্ধারের জন্য আনা হয় আসানসোল থেকে বিপর্যয় মোকাবিলা স্পেশাল টিম। তার সাথে বিষ্ণুপুর মহকুমার সিভিল ডিফেন্স টিমের সদস্যরা লাগাতার চেষ্টা চালিয়ে যান। আজ ভোরে উদ্ধার করা হয় দুই ছাত্রের দেহ। অবশেষে 26 ঘন্টা পর উদ্ধার করা গেল সায়ন চ্যাটার্জির দেহ। আর দেহ উদ্ধার হতেই কান্নায় ভেঙে পড়েছে বাড়ির লোক ও এলাকার মানুষ। ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হয় বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। আপনারা দেখছেন সেই চিত্র, দেখতে থাকুন বিসিএন বাংলা।